হাজবেন্ডের লাগানো শখের আম গাছ থেকে আজকে আমগুলো ছিঁড়ে নিলাম। আর হঠাৎ করে রিমঝিম বৃষ্টি চলে আসছে। তো আজকে সারাদিন কি করি না করি তাই থাকছে আজকের ব্লগে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। আমার প্রাণপ্রিয় কলেজের ভাইয়ারা আপুরা, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ব্লগটি শুরু করলাম দুপুর থেকে। তো হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টি কার কার দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বৃষ্টিতে কিন্তু ভিজতেও ভালো লাগে, বৃষ্টি দেখতেও ভালো লাগে। তো এখানে বারান্দায় বসে বসে গল্প করছিলাম, তো হঠাৎই বৃষ্টি চলে আসছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমরা সবাই ছিলাম, আমার দেবর, দেবরের ছেলে মেয়ে যা, বসে বসে আমরা গল্প করছিলাম। একটু হালকা বাতাস হয়েছিল, তো আমাদের নারিকেল গাছ থেকে একটা নারিকেল পড়লো। তো আমার দেবরের ছেলে মেয়ে ওরা গিয়ে নারিকেলটা কুড়িয়ে নিয়ে আসছে। তো নারিকেল নিয়ে এক কথায় মানে ওরা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার মেয়ে ঘুমিয়েছিল, তো মেয়ে ঘুম থেকে উঠে কান্না করছে। তো আমার দেবর আবার কুলে করে নিয়ে আসছে। তো আমিও কান্নার আওয়াজ শুনতে পেয়ে তারপর আমি গিয়ে নিয়ে আসলাম। আর এই যে এখানে বসে আছি আর বসে বসে বৃষ্টি দেখছি, হাঁস মুরগিগুলো সব ভিজে গেছে। তো সবাই সবাই আশ্রয় খুঁজতেছে আর কি, কোথায় গিয়ে দাঁড়ালে ভালো হবে। তো গ্রামে থাকার কিন্তু একটা মজাই আলাদা, সব কিছু দেখা যায়, কি সুন্দর সব কিছু। তো এখানে আমার দেবর নারিকেলটা ছুলে নিল, কিন্তু দুর্ভাগ্যবশত নারিকেলটা ভিতরে নষ্ট ছিল, ভালো ছিল না। তো বাচ্চারা তো আর বোঝে না, তো ওরা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তো ওদেরকে একটু একটু দিয়ে দিল। তো এই তো এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা একটু বসেছিলাম। আর এই যে এদিকে আজকে আমার মেয়ের মাথার চুলগুলো ছোট করে দিয়েছি, চুলগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গিয়েছিল মেয়ের, তো ক্লিপ লাগানো যেত, মাথায় ঝুঁটি করা যেত, তো ফেলে দিলাম। সবাই বলে এত ছোট বাচ্চারা এত বড় বড় চুল, বোঝেনি তো গ্রামের মানুষরা তো আর এত সব কিছু বোঝে না, তার জন্য ফেলে দিলাম। তো এই যে এখানে আমার হাজব্যান্ড যখন গাছগুলো কিনে নিয়ে আসছিল, এই গাছগুলো কিন্তু অনেক শখ করে লাগিয়েছে। আরও একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কি কি গাছ লাগিয়েছে আমার হাজব্যান্ড শখ করে। তো এই গাছে আনার সময় কিন্তু দুইটা আম ছিল, তো এই দুইটা আম বাচ্চাদের জন্য আর কি লুকিয়ে রাখা হয়েছিল, কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে ছিঁড়ে না ফেলতে পারে আর কি। তো আমার হাজব্যান্ড বলছে যে ইয়া আমগুলো মনে হয় ঠিকঠাক মতো আর কি বাড়তি হয়ে গেছে, তার জন্য আর বলছিল পেরে নিতে। তো এই তো আমগুলো মোটা মোটা হয়েছে, তো বলছে পেরে রেখে দেওয়ার জন্য, তো পাকলে পরে সবাই মিলে আর কি খাওয়া যাবে। তো এই যে এখানে আমি আমগুলো ছিঁড়ে নিচ্ছিলাম, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল। তো দুর্ভাগ্যবশত আমার হাজব্যান্ড নেই, ও বলছিল যে আমগুলো খাওয়ার সময় কীরকম হয় ওকে যেন জানাই। আর আগে ছিঁড়তে বলছিল যে ও বাড়িতে আসার পরে যদি পাকে তো ও খেতে পারবে। তো দুর্ভাগ্যবশত এমন টাইমে আমগুলো পেকেছে, ও খেতে পারলো না আর কি, আমার মেয়েটাও খেতে পারলো না। তো এই যে আমগুলো আমার কিন্তু খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ সামনের বছর হতেও পারে নাও হতে পারে, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো সবার কাছ থেকে একটি লাইক চেয়ে নেব। আমার ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দিবেন, আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই তো এখানে এই যে দেখেন আমার হাজব্যান্ড যে পেঁপে গাছগুলো লাগিয়েছিল, পেঁপে গাছেও কিন্তু মাশাআল্লাহ পেঁপে পেঁপে ধরেছে, সবাই মাশাআল্লাহ বলবেন। তো জায়গা থাকলে কিন্তু সব কিছুই লাগিয়ে খাওয়া যায়। তো এতদিন আমাদের জায়গা ছিল না, তার জন্য আমরা কিছু লাগাতে পারিনি। তাই এখন মাটি ভরে আর কি জায়গাটা কিনে তারপর সব কিছুই টুকটাক করে লাগানো হয়েছে। আর এই যে এদিকে বিকালে মানে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, ওয়েদারটা অনেক ভালো লাগছিল দেখতে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো হাঁসগুলো এখানে আছে, আমি একটু দেখছিলাম হেঁটে। তো এই এইটুকু ভিডিওটা ছিল, কিন্তু আরও চার পাঁচ দিন পরে তো আমগুলো কিন্তু পেকে গিয়েছিল। আমগুলো আমি কুড়ার ভিতরে রেখে দিয়েছিলাম, চাউলের কুড়ার ভিতরে। তো আমগুলো পেকেছে, কিন্তু আমার হাজব্যান্ড খেতে পারিনি। তো আমি খাওয়ার পরে বয়সটা দিয়েছিলাম, আমগুলো কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক মিষ্টি হয়েছিল। তো আমি এই যে ধুয়ে নিচ্ছিলাম, ধুয়ে আমগুলো কাটবো, কেটে সবাইকে একটু একটু করে দিব আর কি। তো এই তো আমগুলো কেটে নিলাম, তো সবাইকে একটু একটু করে দিয়ে তারপর মেয়েকে দেব। এই তো সবাইকে দিয়ে এই যে মেয়েকে ছোট ছোট করে কেটে দিলাম। তো মেয়ে কিন্তু আম অনেক পছন্দ করে, তো খাচ্ছে। আমি ভাগে একটু পরিমাণ পেয়েছিলাম। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই মাশাআল্লাহ বলবেন। আমার মেয়ের আম অনেক পছন্দ, ও বসে বসে আম খাচ্ছে, আমি এখানে বসে বসে ভিডিও করছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।